নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। হিন্দু ধর্ম অনুযায়ী দেবদেবীদের প্রসাদ গ্রহণ করলে তাদের আশীর্বাদ পাওয়া যায়। তবে শিবলিঙ্গে অর্পিত প্রসাদ গ্রহণ করা একেবারেই নিষিদ্ধ বলে মনে করা হয়। কেন শিবলিঙ্গের প্রসাদ গ্রহণ করা উচিত নয়, এর পেছনে রয়েছে বেশ কয়েকটি ধর্মীয় কারণ। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। শিবলিঙ্গ হল মহাদেবের একটি রূপ এবং এটি সর্বাধিক পূজিত হয়। শ্রাবণ মাসে এমনকি সাধারণ দিনেও শিবলিঙ্গে নিবেদিত প্রসাদে সাধারণত গঙ্গা জল, দুধ, মধু, ঘি, চন্দন, ফল, ফুল ইত্যাদি থাকে। কিন্তু নিবেদিত ফল এবং ফুল ভক্তকে ফেরত দেওয়া হয় না। এই জিনিসগুলি ঢেলে দেওয়া বা শিবলিঙ্গে স্থাপন করা হলে পুরোহিতরা কেবল এগুলি প্রবাহিত করে দেন। শিবলিঙ্গকে মহাদেব ও দেবী পার্বতীর অনাদি অনন্ত রূপ হিসেবে পুজো করা হয়। শিবলিঙ্গ পুজোর সময় ফল, মিষ্টি ও অন্যান্য প্রসাদ অর্পণ করা হয়। যদিও শিবলিঙ্গে প্রসাদ নিবেদন করা শুভ বলে মনে করা হয়, তবে এই প্রসাদ গ্রহণ করা বা বাড়িতে নিয়ে আসা অশুভ বলে মানা হয়। শাস্ত্রমতে শিবলিঙ্গে নিবেদিত প্রসাদ খেতে নেই, তবে বিশেষ কিছু ক্ষেত্রে শিবের প্রসাদ খাওয়া যেতে পারে। শিবলিঙ্গের প্রসাদ কেন খেতে নেই সে বিষয়ে শিবপুরাণে উল্লেখ রয়েছে। প্রকৃতপক্ষে শিবকে যা কিছু নিবেদন করা হয় তা শিব নৈবেদ্য এবং শিব নির্মাল্য হয়ে যায় এবং বিশ্বাস করা হয় যে তা ফিরিয়ে নেওয়া বা ভক্ষণ করা উচিত নয়। পুরাণ অনুসারে শিবলিঙ্গে নিবেদিত প্রসাদ চন্দেশ্বর নামে মহাদেবের এক বিশেষ গণকে উৎসর্গ করা হয়। চন্দেশ্বর আবার ভূত প্রেতদেরও প্রধান। তাই শিবলিঙ্গে নিবেদিত প্রসাদ নেতিবাচক শক্তিতে আবৃত হয়ে যায়, আর এই কারণে এই প্রসাদ খাওয়া উচিত নয়।
তাহলে কিভাবে শিব ঠাকুরকে প্রসাদ নিবেদন করলে খাওয়া যায়? মাটি দিয়ে তৈরি শিবলিঙ্গ বা পাথর দিয়ে তৈরি শিবলিঙ্গ বা চিনেমাটির তৈরি শিবলিঙ্গে নিবেদিত প্রসাদ কখনোই খাওয়া উচিত নয়। তবে ধাতুর তৈরি শিবলিঙ্গ, যেমন রূপোর তৈরি শিবলিঙ্গ বা তামা কিংবা পেতলের তৈরি শিবলিঙ্গে নিবেদিত প্রসাদ খাওয়া যায়, এতে কোনো ক্ষতি হয় না। অনেকের বাড়িতে পারদ শিবলিঙ্গ স্থাপন করা থাকে। পারদ শিবলিঙ্গ বাড়ির জন্য শুভ বলে মনে করা হয়। আর এই পারদ শিবলিঙ্গে অর্পিত প্রসাদ খেলে কোনো দোষ হয় না। এমনকি এই শিবলিঙ্গের প্রসাদ বাড়িতেও নিয়ে আসা যায়। এই প্রসাদকে শিবের অংশ হিসেবে বিবেচনা করা হয়। এছাড়া মহাদেবের মূর্তিতে নিবেদিত প্রসাদ গ্রহণ করা শুভ বলে মনে করা হয়। শিবপুরাণে বলা হয়েছে যে মহাদেবের মূর্তিতে নিবেদিত প্রসাদ খেলে অসংখ্য পাপ নষ্ট হয়। পুরাণ মতেই নৈবেদ্য দর্শন মাত্রই ব্যক্তির পাপ ক্ষয় হতে শুরু করে। আবার এটি গ্রহণ করলে পুণ্য ফল লাভ করা যায়। শিবের দীক্ষা নেওয়া ভক্তদের জন্য নৈবেদ্যই মহাপ্রসাদ। শিবের নৈবেদ্য মাথায় ছোঁয়ালে ব্যক্তি ব্রহ্মহত্যার দোষ থেকেও মুক্তি পায়। আপনার বাড়িতে শিবলিঙ্গের সাথে যদি নারায়ণ বা গোপাল বা শালিগ্রাম শিলা থাকে, শালিগ্রাম শিলা হল ভগবান বিষ্ণুর প্রতীকী রূপ, তাহলে আপনি মহাদেবকে যে প্রসাদ অর্ঘ্য নিবেদন করবেন সেটি গ্রহণ করতে পারবেন প্রসাদ হিসেবে। আরেকটি মত অনুসারে শিবলিঙ্গ স্পর্শ হয়ে যাচ্ছে এমন অর্ঘ্য যখন আপনি নিবেদন করবেন, সাধারণত গোটা গোটা ফল আমরা শিবলিঙ্গে অর্পণ করে থাকি, যেমন বেল, কলা, শশা, আম ইত্যাদি যে কোনো মরশুমি ফল। সেগুলি যখন শিবলিঙ্গের সাথে স্পর্শ হয়ে যাচ্ছে বা শিবলিঙ্গের ওপরে আপনি রাখছেন, তখন সেগুলি গ্রহণ করা উচিত নয়। সেগুলি তখন চন্দেশ্বর গণের প্রসাদ হয়ে যায়। অন্যদিকে মহাদেবের সামনে যে প্রসাদ রাখা হয়, যেগুলি শিবলিঙ্গের সাথে স্পর্শ হচ্ছে না, যেমন অনেকেই কাটা ফল দেন, অনেকের বাড়িতে বিভিন্ন অন্নভোগ দেন, সেগুলি আপনি প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারবেন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। আশা করি আজকের পর্বটির থেকে আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হন তাহলে অবশ্যই উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।